ঈদের পুরো অফার থাকছে। দেখুন মাত্র আর মাত্র 45 টাকায় নাইটি থাকছে, মাত্র আর মাত্র 45 টাকায় নাইটি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে প্রচুর দাম কম রয়েছে। আর আমাদের এখান থেকে আপনারা চাইলে সেট কেটে মাল কিনতে পারবেন, সেট কেটেও আপনারা মাল নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 45 টাকা থেকে নাইটি থাকছে। এছাড়া কুর্তি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 40 টাকা থেকে, মাত্র আর মাত্র 40 টাকা থেকে কুর্তি থাকছে। দেখুন প্রচুর ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আমাদের কাছে ইএমআই ফেসিলিটি রয়েছে, বাকিতে মাল কিনে ব্যবসা করতে পারবেন।
সিওডি অ্যাভেলেবেল রয়েছে দাদা?
সিওডি অ্যাভেলেবেল রয়েছে, 3 মাসের এক্সচেঞ্জ অফার রয়েছে। কিছু মাল নিয়ে যাচ্ছেন যারা নতুন ব্যবসা করবেন, কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সে মালটা কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? দেখুন মাত্র আর মাত্র 40 টাকা করে আমাদের কাছে কুর্তি থাকছে। 45 টাকা নাইটি, 40 টাকা আপনারা কুর্তি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন। আর প্রচুর ভ্যারাইটি রয়েছে ভিডিওটার মধ্যে, প্রচুর ভিডিওর মধ্যে প্রচুর কালেকশন দেখিয়েছি। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কীরকম কালেকশন রয়েছে। আমাদের কাছ থেকে এল থেকে শুরু করে M size, XL size, double XL size, triple XL, 44 body, এছাড়া 50 বডি, সব ধরনের কালেকশন পাবেন আপনারা। একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ কালেকশন দেখানো সম্ভব হয়ে ওঠে না, তাও আমরা একটা হালকা টাচ দিয়েছি ভিডিওটার মধ্যে। সম্পূর্ণ দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কীরকম দাম রয়েছে। শান্তিপুরে আর যত দোকান রয়েছে সবার থেকে মিনিমাম যদি ডিজাইনের ক্ষেত্রে বলেন, ডিজাইনে তো চ্যালেঞ্জ থাকবে। এছাড়াও দামের ক্ষেত্রেও যদি বলেন, দামে আপনারা যে কোনো সাইড কাটা মাল যে কোনো দোকান থেকে 85 টাকা কেনেন, সেসব মাল আমাদের কাছে 75 টাকা পেয়ে যাবেন। 10 থেকে 15 টাকা ডিফারেন্স থাকবে 100 টাকার মধ্যে যেসব কুর্তিগুলো রয়েছে। এছাড়াও 100 টাকার ওপরে যেসব কুর্তি রয়েছে ওগুলোর মধ্যে মিনিমাম আপনারা 20 থেকে 30 টাকা ডিসকাউন্ট পাবেন, 100% গ্যারান্টি। আর আমাদের পুরোটাই গ্যারান্টি সহকারে মাল রয়েছে, যে কোনো মাল কিনবেন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম আকাশ। আমাদের শপ নেম রয়েছে সৌমিলি শাড়ি কুটির।
হুম
আমাদের এখানে শাড়ি পাওয়া যায়, এছাড়াও নাইটি কুর্তির জগতের বাচ্চা থেকে বড় সব ধরনের রেডিমেডের আইটেম সব কিছু পেয়ে যাবেন।
হুম
আজকে মূলত আমাদের নাইটি কুর্তির ওপরে ভিডিওটা হতে চলেছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার আমার এইটুকু অনুরোধ রইল। ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কীরকম হিট হিট কালেকশন রয়েছে।
হুম
আমাদের কাছে 45 টাকা থেকে আপনারা নাইটি পেয়ে যাবেন, এছাড়াও 40 টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন, যেটা আমাদের ফার্স্টেই দেখতে পেরেছেন। তো দেখুন ব্র্যান্ডেড কালেকশন, যারা দোকানে বসে বিক্রি করবেন ভাবছেন, আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর।
প্রপার অ্যাড্রেসটা কোথায়?
শান্তিপুর স্টেশনে এসে স্ক্রিনে যে নাম্বার রয়েছে কন্ট্যাক্ট করবেন, আমরা টোটাল গাইড করে নেবো কিভাবে আসতে হবে, কিভাবে ব্যবসা করবেন, এছাড়াও ব্যবসা করতে গেলে কি কি প্রয়োজন সমস্তটা আমরা গাইডলাইন দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে? দেখুন ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের আপনারা 4 পিস কালার সেট পেয়ে যাবেন বান্ডিলে। বান্ডিলে এরকম 4 পিস কালার সেট পেয়ে যাবেন। এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে অনলি আর অনলি 85 টাকা থেকে, অনলি 85 টাকা থেকে, মাত্র 85 টাকা থেকে এরকম ধরনের নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি 85 টাকা, 85।
আমাদের কাছে আপনারা 45, 85, এছাড়াও 90, 100, 150, 200 প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কীরকম কালেকশন রয়েছে, ঠিক আছে। আর আজকে মূলত আমাদের যেহেতু নতুনত্ব প্রিন্ট এসছে নাইটির, তো সেহেতু নতুনত্ব ভিডিও নিয়ে চলে এসেছি আমরা, ঠিক আছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা গোল গলার বোতামের উপরে চলে আসবে, এরকম 4 পিস করে কালার সেট থাকবে বান্ডিলে, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা মালে এরকম 4 পিস করে কালার সেট থাকবে। ধরুন আপনারা কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সে মালটা কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা নতুন ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন, তো তাদের জন্য কিন্তু খুবই একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে, ঠিক আছে। আমাদের কাছে আপনারা সিওডি ফেসিলিটি পাবেন, এছাড়াও ইএমআই ফেসিলিটি পাবেন, মানে ধার বাকিতে মাল কিনে ব্যবসা করতে পারবেন। সব ধরনের ফেসিলিটি আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এখানে যারা আসতে পারবেন না, সিওডিতে মাল কিনবেন, ট্রান্সপোর্টে মাল চলে যাবে, ঠিক আছে। আপনার বাড়ির দোরগোড়ায় ট্রান্সপোর্টে মাল পৌঁছে যাবে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, প্রচুর ধরনের ডিজাইন রয়েছে। এটা অ্যালান কাটের উপরে চলে আসবে। দেখুন আমাদের কাছে কিন্তু নাইটির A to Z item রয়েছে, ঠিক আছে। জয়শাল, হর্ষিতা, সব ধরনের আইটেম, ইচ অ্যান্ড এভরিথিং, যত রকম ব্র্যান্ড আছে আমাদের নাইটির জগতে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র আর মাত্র 140 টাকার মধ্যে দাদা, ঠিক আছে, 140 টাকার মধ্যে।
অনলি 140।
আমাদের কিন্তু এটা পুরোটাই হোলসেল কাউন্টার, ঠিক আছে। এক দু পিস যারা নিতে চাইছেন, এক দু পিস কিন্তু আমাদের এখানে বিক্রি করা হয় না, আমাদের এটা পুরোটাই হোলসেল কাউন্টার। যারা চাইছেন যে বিজনেস পারপাস মাল নেবেন, তো বিজনেস পারপাস মাল আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
নাইটি থেকে শুরু করে কুর্তির A to Z item, এছাড়াও শাড়ির জগতের A to Z item একই ছাদের তলায়।
হুম
যারা আসতে চাইছেন, আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর।
হুম
অনেকে কলকাতা থেকে আসবেন তো কলকাতা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন পাওয়া যায়, শান্তিপুর স্টেশনে নেবে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদের টোটাল গাইড করে নেবো।
হুম
এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাইছেন, কলকাতা গামিনের বাস ধরবেন, কলকাতা গামিনের বাস ধরে বলবেন শান্তিপুর বাইপাসে নামবো, শান্তিপুর বাইপাসে নেবে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, টোটাল আমরা গাইড করবো, ঠিক আছে। দেখুন বাচ্চাদের নাইটি, ঠিক আছে, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুব দারুণ হবে, ঠিক আছে। দেখুন এগুলোর কাপড় কোয়ালিটি খুব ভালো হবে। দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি এক পিস, এগুলো বাচ্চাদের নাইটি রয়েছে।
আচ্ছা
আমাদের কাছে আপনারা একটা দোকান সাথে যত রকম আইটেম দরকার সব কিছু পাবেন। এছাড়াও আপনারা কুর্তিতে যেসব আইটেম রয়েছে 250-300 টাকা দামের, সেসব মালগুলো কিন্তু আপনারা সেট কেটেও মাল নিতে পারবেন, ঠিক আছে। প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণটা দেখানো কিন্তু সম্ভব নয়। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছে, এটা গোল গলার উপরে চলে আসবে। এগুলোরও কাপড় কোয়ালিটি, দাদা কাপড় কোয়ালিটি দেখতে গেলে কিন্তু শপে ভিজিট করতে হবে একবার হলেও, ঠিক আছে।
আচ্ছা
আপনারা অনলাইনে দেখছেন, দেখে অর্ডার দিয়ে দিলেন, ঠিক আছে। আপনাদেরকে বলবো যারা নতুন ব্যবসা করবেন একবার হলেও একটু দোকানে আসুন, আর যারা একদমই আসতে পারবেন না তারা অল্প কিছু মাল ট্রান্সপোর্টে নিয়ে দেখুন, বাড়িতে পৌঁছাবে, তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে।
অল্প কিছু মাল পারচেস করে দেখুন, যে মালটা আপনার বিক্রি না হবে, আমরা তো আপনাদের সহযোগিতা করার জন্য আমরা সবসময় আছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখুন এগুলোর প্রাইস চলে আসবে মাত্র 130 টাকা করে, 130 টাকা করে। প্রচুর ধরনের নাইটির কালেকশন রয়েছে। আপনাদেরকে বলবো একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণটা কিন্তু দেখানো সম্ভব নয়। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা অ্যালান কাটের উপরে চলে আসবে। দেখুন কাপড় কোয়ালিটি দেখুন আর কালার দেখুন, হ্যাঁ একদম দেখুন কালার কোয়ালিটিটা দেখুন, প্রত্যেকটা মালে কিন্তু এরকম 4 পিস করে কালার সেট পেয়ে যাবেন প্রত্যেকটা মালে, ঠিক আছে।
প্রত্যেকটা ব্র্যান্ডেডের ওপর থাকছে না? হুম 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 হুম।
দেখুন এগুলো অ্যালান কাটের উপরে চলে আসবে, এগুলোর প্রাইস থাকছে মাত্র আর মাত্র 140 টাকার মধ্যে।
আচ্ছা,
কাপড় কোয়ালিটি খুবই সফট কোয়ালিটি হবে, ঠিক আছে, একদম পিওর কটন রয়েছে, ঠিক আছে, একদম পিওর কটন রয়েছে।
পিওর কটন থাকছে না?
আর নাইটি কিন্তু আমাদের নিজস্ব কাটিং হয়, ঠিক আছে।
আচ্ছা
অনেকেই বলে, সবাই বলে যে কাটিং করে কাটিং করে, ঠিক আছে। দিচ্ছি গোল গলার কিন্তু আমাদের এখানে নতুনত্ব প্রচুর প্রিন্ট রয়েছে, ঠিক আছে। দেখুন গোল গলা নাইটি, হ্যাঁ প্রত্যেকটাতে আপনারা এরকম 4 পিস, আপনারা নাইটিতে আমাদের কাছে সেট কেটে নিতে পারবেন না, কুর্তিতে আপনারা সেট কেটে নিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটাই চারটে করে প্রিন্ট থাকছে। এটা কি সেট কেটে নিতে পারবে কাস্টমাররা? হুম।
যেটা হবে দাদা আমরা ওপেন ভিডিওর মধ্যে বলে দেবো, ঠিক আছে। দেখুন চারটে চার রকম কালার থাকবে, কালার গ্যারান্টি হবে, ঠিক আছে। এগুলোর প্রাইস আসবে আমাদের কাছে মাত্র আর মাত্র 130 টাকার মধ্যে।
আচ্ছা।
130 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। 130 টাকা দেখাচ্ছি বলে 130 টাকায় নয়, দোকানে ভিজিট করতে হবে। যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে, কোয়ান্টিটি নিলে কিন্তু প্রত্যেকটা মালে ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম।
কোয়ান্টিটি যারা নেবেন, কোয়ান্টিটি নিলে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট হয়ে যাবে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো গোল গলার উপরে চলে আসবে। আমি জাস্ট প্রিন্টগুলো দেখাচ্ছি, দেখুন প্রিন্টগুলো দেখুন আপনারা, ঠিক আছে। এরকম ধরনের প্রিন্ট আপনারা হয়তো আর কোথাও দেখেননি, এগুলো প্রত্যেকটা নতুনত্ব প্রিন্টের মধ্যে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এগুলো গোল গলার উপরে চলে আসবে, ঠিক আছে।
হুম
প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে আমাদের কাছে। 45 টাকা থেকে নাইটি স্টার্টিং রয়েছে, আপ টু নানা রকম দামের মধ্যে রয়েছে।
হুম হুম।
দেখুন নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা চুড়িদার কাঠের উপরে রয়েছে।
আচ্ছা।
এরকম 4 পিসের কালার সেট পেয়ে যাবেন বান্ডিলে, এরকম 4 পিসের কালার সেট থাকবে।
হুম।
দেখুন কালারগুলো দেখুন, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালারের উপরে চলে আসবে।
আচ্ছা। হুম।
এগুলো আমাদের কাছে প্রাইস থাকছে অনলি 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে।
150 টাকা।
দেখুন এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, 150 টাকার মধ্যে এরকম ধরনের নাইটি পেয়ে যাবেন। এগুলো চুড়িদার কাট বলে, ঠিক আছে। এগুলো চুড়িদার কাটের মধ্যে রয়েছে মাত্র 150 টাকার মধ্যে।
হুম হুম হুম।
কাপড় কোয়ালিটি দেখতে গেলে একবার হলেও দোকানে ভিজিট করতে হবে, ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে কিরকম দাম রয়েছে না রয়েছে, ঠিক আছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন গলার উপরে রয়েছে, এগুলো ডিজাইন গলার উপরে রয়েছে। এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র আর মাত্র 190 টাকার মধ্যে, 190 টাকা।
190।
দেখুন দাদা, আমি 190 টাকা দিচ্ছি বলে এটার দাম বেশি আপনাদের মনে হতেই পারে, যেরকম কোয়ালিটি হবে দাদা সেরকম দাম হবে।
আচ্ছা। হুম।
আমাদের কাছে 45 টাকার মালও রয়েছে, 250 টাকার মালও রয়েছে, 200 টাকার মালও রয়েছে। এখন যেরকম দাম হবে সেরকম কোয়ালিটি হবে, ঠিক আছে। দেখুন নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখুন বাটিকের ওপরে, দেখুন এরকম ধরনের বাটিকের আইটেম থাকছে। এগুলোর কাপড় কোয়ালিটি দেখলে কিন্তু আপনারা শপে আসতে হবে, ঠিক আছে। এগুলো আপনার হ্যান্ড বাটিকের ওপরে চলে আসছে, ঠিক আছে।
ওকে।
এগুলো হ্যান্ড বাটিক আসছে, এগুলো মোমবাটিক নয়। মোমবাটিক চাইলে মোমবাটিকও হয়ে যাবে, টাইটাই বাটিক চাইলে টাইটাই বাটিক হয়ে যাবে, সব ধরনের আইটেম রয়েছে। দেখুন এগুলোর প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র 205 টাকার মধ্যে, 205 টাকার মধ্যে।
205।
দেখুন কাপড় কোয়ালিটি দেখতে গেলে দোকানে আসতে হবে, দোকানে আসলেই বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। একটা ভিডিওতে চাইলে আমি সম্পূর্ণটা কভার করতে পারবো না, আপনাদেরকে একবার হলেও দোকানে আসতে হবে, আসলেই বুঝতে পারবেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো ডিজাইন গলার উপরে রয়েছে। দেখুন এদিকটা কিন্তু পুরোটাই রাফেলের কাজ করা রয়েছে, এদিকটা পুরোটাই রাফেলের কাজ করা রয়েছে।
আচ্ছা
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই একটা দুর্দান্ত কোয়ালিটি বলা যায়, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 195 টাকার মধ্যে, 195 টাকা।
আচ্ছা।
যারা কোয়ান্টিটি নেবেন 185 টাকা হয়ে যাবে দাদা, 185 টাকা।
হ্যাঁ।
প্রচুর ধরনের আইটেম রয়েছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা আপনার থাকছে পাইপিং গলার উপরে, এটা পাইপিং গলার উপরে থাকবে।
আচ্ছা।
এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে অনলি 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে।
ওকে।
যারা কোয়ান্টিটি নেবেন প্রত্যেকটা মালে কিন্তু ডিসকাউন্ট চলে আসবে। দেখুন এরকম ধরনের কালার সেট থাকছে প্রত্যেকটা মালে, ঠিক আছে। প্রত্যেকটা মালে এরকম ধরনের কালার সেট পেয়ে যাবেন।
হুম
আপনাদেরকে একটাই অনুরোধ রইল, দোকানে যারা আসতে চাইছেন দোকানে চলে আসুন, আর যারা আসতে না পারবেন আমাদের এখানে ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে। নেক্সট কিছু কুর্তির কালেকশন দেখিয়ে দেবো। আমাদের যেটা বলা হয়েছিল 40 টাকা থেকে কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে। যেসব হকার সেলিং আইটেম রয়েছে, মানে যেসব হকার ভাইরা রয়েছেন, তো হকার ভাইদের জন্য হকার সেলিং আইটেম রয়েছে মাত্র আর মাত্র 40 টাকা থেকে।
হুম হুম হুম
আমাদের যেটা হবে দাদা ওপেন আমরা বলে দেবো ভিডিওর মধ্যে, ঠিক আছে।
হুম
দেখুন এরকম ধরনের দোকানে, এগুলো দোকানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেখুন এমব্রয়ডারি কাজের ওপরে রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু কোনো রোলেক্স কাপড়ের ওপরে নয়, এটা আপনার রিয়ন কাপড়ের ওপরে রয়েছে, ঠিক আছে।
হুম।
এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে অনলি 80 টাকা থেকে, অনলি 80 টাকা থেকে।
অনলি 80 টাকা।
দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি, অনলি 80 টাকা থেকে।
আচ্ছা।
দেখুন অনলি 80 টাকা থেকে এরকম ধরনের কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এগুলো যারা চাইছেন দোকানে বিক্রি করবেন, দোকানে বিক্রি করার আইটেম রয়েছে, ঠিক আছে। মাত্র আর মাত্র 80 টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের কাছে কুর্তি, ঠিক আছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো 50 বডির ওপরে রয়েছে। দেখুন কাজটা দেখুন, আপনার কালারটা দেখিয়ে দিই আগে, এরকম ধরনের কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো 50 বডির ওপরে চলে আসবে, রেট থাকবে আমাদের কাছে 135 টাকা দাদা, 135 টাকা।
ওকে।
দেখুন কাপড় কোয়ালিটি দেখতে গেলে দোকানে আসতে হবে, দোকানে আসলেই বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটি রয়েছে। আর আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, যেহেতু এখন রোজা পড়েই গেছে, তো আপনাদেরকে বলবো যে এখানে আপনারা রোজা করেও আসতে পারেন।
হুম
আমার বাড়ির পাশেই 3খানা মসজিদ রয়েছে দাদা, 3 থেকে 4খানা মসজিদ রয়েছে।
হুম
আপনারা এখানে নামাজ পড়ার ব্যবস্থা পেয়ে যাবেন।
হুম
আপনাদের যারা ইফতার করার অসুবিধা হবে, আমার এখানে ইফতার করার ব্যবস্থাও রয়েছে, কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসুন, এখানে থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
হুম।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও রেয়ন কাপড়ের উপরে চলে আসবে।
আচ্ছা।
এগুলো রেয়ন কাপড়ের উপরে চলে আসবে। এটা XXL সাইজের মধ্যে রয়েছে। দেখুন কাপড় কোয়ালিটি দেখতে হলে শপে আসতে হবে, শপে আসলেই বুঝতে পারবেন।
হুম।
এগুলোর প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 125 টাকার মধ্যে, 125 টাকার মধ্যে।
125।
কুর্তির প্রচুর ভ্যারাইটি রয়েছে দাদা, কুর্তির প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে, এগুলো খাদি কাপড়ের উপরে, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো খাদি কাপড়ের উপরে থাকবে। এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 135 টাকা।
135।
135। কোয়ান্টিটি নিলে প্রত্যেকটা মালে যা দাম বলছি আরও ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
প্রত্যেকটা মালে যে কোনো মাল নেবেন, কোয়ান্টিটি নেবেন যখন কোয়ান্টিটিতে ডিসকাউন্ট হয়ে যাবে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো ফ্যান্সি কাপড়ের উপরে চলে আসবে। দেখুন একটু খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো ফ্যান্সি কাপড়ের উপরে চলে আসবে। এগুলো গ্রাউন্ড রয়েছে, ঠিক আছে? ওয়ান পিস, এগুলো ওয়ান পিস রয়েছে।
আচ্ছা।
দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো গ্রাউন্ডের মধ্যে চলে আসবে।
হুম।
এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 165 টাকা দাদা, 165 টাকা, ঠিক আছে?
অনলি 165।
165 টাকার মধ্যে এরকম ধরনের গ্রাউন্ড পেয়ে যাবেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, প্রচুর ধরনের ডিজাইন রয়েছে আমাদের কাছে। সিওডি ফেসিলিটি পাবেন। যারা চাইছেন যে সিওডিতে মাল কিনবেন, সিওডিতে মিনিমাম 5000 টাকার মাল পারচেস করতে হবে, ঠিক আছে?
হুম।
দেখুন এগুলো 165 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো ওপেন জ্যাকেট নয়, ঠিক আছে, কিন্তু জ্যাকেটের কাজ করা রয়েছে।
হুম।
এগুলো ওপেন জ্যাকেট নয়। দেখুন ঘেরটা কত বড় রয়েছে। এগুলো ওয়ান পিসের মধ্যে আসবে 165 টাকা। প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি কাপ্তানের ওপরে। কাপ্তান কে কততে কিনেছেন জানি না। দেখুন আমাদের কাছে কাপ্তান স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 185 টাকা, 185 টাকা কাপ্তান।
185।
দেখুন এগুলো কাপ্তানের ওপরে চলে আসবে, ঠিক আছে? আমাদের কাছে কাপ্তান নাইটিও পেয়ে যাবেন, কুর্তিও পেয়ে যাবেন, ঠিক আছে? সাইজ দেখুন কতটা বড় সাইজ রয়েছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকছে 185 টাকা, 185 টাকার মধ্যে কাপ্তান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি,
মানে কুর্তিরও অনেক ধরনের ভ্যারাইটিস রয়েছে।
একদম একদম। দেখুন গ্রাউন্ডের মধ্যে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এগুলো গ্রাউন্ডের মধ্যে চলে আসবে। এগুলো চলে আসবে অনলি আর অনলি 290 টাকার মধ্যে, 290 টাকা, ঠিক আছে দাদা?
290।
এগুলো কিন্তু আমাদের হোলসেল প্রাইস বলা হচ্ছে, এক দু পিসের রেট নয়।
হুম।
যারা চাইছেন যে ব্যবসার জন্য মাল নেবেন, ব্যবসার জন্য আমাদের এখানে বিক্রি হয় মূলত, ঠিক আছে?
হুম। আচ্ছা,
দেখুন নেক্সট দেখিয়ে দিয়েছি, যেহেতু ঈদ কালেকশন দেখাবো না এমন কোনো দিন হবে না। দেখুন এবার ঈদ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো এরকম 4 পিসের কালার সেট পাবেন, বান্ডেলে এরকম 4টে করে কালার সেট পাবেন। দেখুন এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি,
পুরো ঈদ কালেকশন থাকছে এগুলো, হ্যাঁ?
হ্যাঁ পুরোটা ঈদ কালেকশন রয়েছে। দেখুন কাপড় কোয়ালিটি দেখতে গেলে একবার হলেও শপে আসতে হবে। দেখুন এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র 190 টাকার মধ্যে, 190 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি দেবো 190 টাকার মধ্যে।
আচ্ছা।
আমাদের কাছে আপনারা 100 টাকা থেকে 200 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবেন। এছাড়াও 200 টাকা থেকে 300 টাকার মধ্যেও প্রচুর ভ্যারাইটি পাবেন, ঠিক আছে? দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ওপরে। গ্রাউন্ড আমাদের কাছে কিন্তু স্টার্টিং রয়েছে, যেটা দেখিয়ে দিলাম ওয়ান পিসের ওপরে 155 টাকা থেকে, ঠিক আছে?
হুম।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও আপনার গ্রাউন্ডের ওপরে চলে আসবে, ঠিক আছে?
আমাদের মালদা বলুন, আসাম বলুন, ত্রিপুরা বলুন, সব জায়গায় কিন্তু ট্রান্সপোর্ট কোরিয়ার ফেসিলিটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
যারা আসতে না পারছেন ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবেন। দেখুন এগুলো গ্রাউন্ডের মধ্যে চলে আসবে।
হুম।
রেট থাকবে আমাদের কাছে মাত্র 260 টাকা করে, 260 টাকা করে দাদা।
200, 260 টাকা।
যে রেটটা দেখাবো সেম রেটেই কিন্তু আপনারা পাবেন 260 টাকার মধ্যে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ইউনিক কালেকশনের উপরে থাকবে। এগুলো প্রত্যেকটা ইউনিক কালেকশনের উপরে থাকবে। এরকম 4 পিস করে কালার সেট থাকবে বান্ডিলে, এরকম 4টে করে কালার সেট থাকবে। প্রত্যেকটা মালে কিন্তু আলাদা আলাদা কালার সেট হয়ে যাবে, ঠিক আছে। এই বান্ডিলে এই কালার দেখছেন, পরের বান্ডিলে কিন্তু আবার আলাদা আলাদা কালার দেখবেন, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন এগুলোর প্রাইস থাকবে অনলি 260 টাকার মধ্যে, 260 টাকার মধ্যে।
260 টাকা।
দেখুন এরকম ফিতে বাঁধা সিস্টেম রয়েছে, মাজায় চাইলে এরকম ফিতে বেঁধে নিতে পারবেন, ঠিক আছে।
হুম।
দেখুন এটা ফিতে রয়েছে 260 টাকার মধ্যে।
ওকে।
260 টাকার মধ্যে কিন্তু অন্তত প্রচুর ধরনের গ্রাউন্ডের কালেকশন রয়েছে। যে কোনো মাল আমি ভিডিওর মধ্যে আজকে যেটা দেখাচ্ছি আমি কিন্তু হালকা টাচ দিচ্ছি।
হুম
যেটা 200 টাকা বলবো, 200 টাকার মধ্যে কিন্তু একটা ভ্যারাইটি নয়, আরও 10-12টা ভ্যারাইটি পাবেন। যেটা 250 টাকা বলবো, একটা ভ্যারাইটি নয়, আরও 10-12টা ভ্যারাইটি পাবেন। প্রচুর ভ্যারাইটি রয়েছে। ভ্যারাইটি দেখতে গেলে কিন্তু একটা ভিডিও অনেক লং লং ভিডিও হয়ে যায়। তো আপনাদেরকে বলবো একবার হলেও দোকানে ভিজিট করতে হবে, ভিজিট করলেই বুঝতে পারবেন।
হুম
দেখুন আরেকটা ওয়ান পিসের ওপরে কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে, যেহেতু সামনে গরম আসছে, এগুলো কিন্তু খুবই একদম কমফোর্টেবলের উপরে থাকবে, ঠিক আছে।
হুম
দেখুন এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 185 টাকা, 185 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম। 185 টাকা।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। আমি যে দামটা বলছি, তো যারা চাইছেন যে ব্যবসার জন্য নেবেন, এটা কিন্তু ব্যবসার জন্য রেট। আর যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবেন আরও রেট কম হয়ে যাবে, কোয়ান্টিটি ওয়াইজ নিলে আরও রেট কম হয়ে যাবে। দেখুন এটা দেখিয়ে দিচ্ছি শিপনের ওপরে, ঠিক আছে। এটা শিপনের ওপরে দেখুন কালেকশনটা দেখুন, হ্যাঁ এমব্রয়ডারি কাজ।
আচ্ছা। এমব্রয়ডারি কাজ রয়েছে না?
দেখুন হাতায় এরকম কাজ করা থাকবে, হাতাতেও এরকম কাজ করা থাকবে।
আচ্ছা।
দেখুন হাতাতেও এরকম কাজ করা রয়েছে।
হুম।
রেট থাকবে আমাদের কাছে 260 টাকা করে দাদা, 260 টাকা।
200। আচ্ছা।
শান্তিপুরে বড় বড় মার্কেট রয়েছে, বড় বড় দোকান রয়েছে। এছাড়া কলকাতা বড় বাজার থেকে শুরু করে মেটিয়া পুরুষ সব জায়গা ঘুরে আসুন। আপনারা আমার কাছ থেকে কেন নেবেন, সব জায়গা ঘুরে তারপরে আপনারা আমার কাছে আসুন। যেরকম রেট দেখাচ্ছি সেম রেটেই কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন। আর যারা কোয়ান্টিটি নেবেন আরও দাম কম হয়ে যাবে দাদা, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন সাইড কাটা কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। এরকম ধরনের সাইড কাটা কালেকশন পেয়ে যাবেন 100 টাকার মধ্যে। প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন একটা খুলে দেখিয়ে দিই, 100 টাকার মধ্যে কিন্তু সাইড কাটার প্রচুর রয়েছে একদম। এবার 100 টাকা, আমি 80 টাকাও কিন্তু সাইড কাটা কালেকশন দেখিয়েছি।
হুম
কেজির ওপরে হয়, ঠিক আছে। 14 কেজি থাকে, 12 কেজি থাকে, ঠিক আছে।
হুম।
রেয়ন কাপড়টা এরকম ধরনের হয়। যারা জানে তো জানে, আর যারা না জানে তাদেরকে দোকানে ভিজিট করলে আমরা টোটালটাই বলে দেবো, ঠিক আছে। কোনটা কত কেজির মাল রয়েছে আমরা টোটালটাই বলে দেবো। দেখুন শিপনের ওপরে আরেকটা সাইড কাটা মাল, গ্রাউন্ড মাল দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো শিফনের ওপরে গ্রাউন্ড রয়েছে, দেখুন এগুলো গ্রাউন্ড প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে।
আচ্ছা,
দেখুন এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি।
ফুল গ্রাউন্ডের মধ্যে থাকছে না?
হ্যাঁ হ্যাঁ, ফুল গ্রাউন্ডের মধ্যে থাকবে। দেখুন গ্রাউন্ডটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা বড় রয়েছে।
আচ্ছা, বিশাল বড় লেন্থের মধ্যে।
দেখুন কতটা বড় লেন্থ রয়েছে। দেখুন এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র আর মাত্র 270 টাকার মধ্যে দাদা, 270 টাকার মধ্যে চলে আসবে এরকম ধরনের গ্রাউন্ড, ঠিক আছে।
ওকে, 270।
প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনাদেরকে বলবো যে স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করুন। যারা আসতে পারবেন চলে আসুন, আর যারা না আসতে পারবেন ট্রান্সপোর্ট কুরিয়ার ফ্যাসিলিটি রয়েছে, ট্রান্সপোর্টের মাধ্যমে মাল চলে যাবে। আমাদের কাছে আপনারা 45 টাকা থেকে শুরু করে আপ টু 1000-1200 টাকা অবধি কুর্তির কালেকশন পাবেন, ঠিক আছে। আমাদের এখানে আপনারা আফসানা কোম্পানির, এছাড়াও প্রচুর ধরনের কোম্পানির আইটেম রয়েছে, ঠিক আছে।
হুম
কুর্তির প্রচুর কোম্পানির আইটেম রয়েছে। দেখুন এটা একটা গ্রাউন্ডের মধ্যে চলে আসবে, এরকম ধরনের 4 পিসের কালার সেট থাকবে, ঠিক আছে। দেখুন এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু এগুলো ঈদ কালেকশনের ওপরে হয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা এগুলো ঈদ কালেকশনের ওপরে থাকবে। দেখুন আর গ্রাউন্ডগুলো দেখবেন কতটা বড় গ্রাউন্ড রয়েছে, ঠিক আছে, কতটা বড় গ্রাউন্ড রয়েছে। এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে 250 টাকার মধ্যে, 250 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম।
যারা এখান থেকে দেখে ডিজাইন চয়েস হচ্ছে স্ক্রিনশট করতে পারেন, প্রত্যেকটা মাল পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন দেখিয়ে দিচ্ছি এবার আফসানা কোম্পানির উপরে। দেখুন এগুলো আফসানা কোম্পানির, একদম একদম।
আচ্ছা, আলিয়া কাটের নাকি?
দেখুন
আলিয়া কাটের মধ্যে থাকছে।
এগুলো আলিয়া কাটের মধ্যে রয়েছে। দেখুন এই জায়গায় ট্যাগ থাকবে, প্রত্যেকটা মালে এরকম ট্যাগ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন, হ্যাঁ এটা ওড়না রয়েছে, দেখিয়ে দিচ্ছি একটা করে আইটেম।
ওড়না রয়েছে।
দেখুন এগুলো ওড়না চলে আসবে, ঠিক আছে।
হুম,
দেখুন এটা প্যান্ট চলে আসবে, এরকম 3 পিস পেয়ে যাবেন।
মানে থ্রি পিস থাকছে পুরোপুরি।
হ্যাঁ এগুলো 3 পিস থাকছে। এগুলো যেহেতু কোম্পানির মাল, প্রচুর ধরনের আইটেম রয়েছে আমাদের কাছে, একটা থেকে একটা প্রচুর ধরনের কোম্পানি রয়েছে। আপনাদেরকে বলবো দোকানে একবার হলেও ভিজিট করতে হবে, কি কোম্পানি রয়েছে না রয়েছে আপনারা দোকানে ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন। আর কাপড় কোয়ালিটি পুরোটা আপনার নিজে হাতে করে দেখে নিতে হবে। যারা আসতে না পারছেন অল্প কিছু মাল অনলাইনে পারচেস করে দেখুন, যদি কোয়ালিটি ভালো লাগে নেক্সট টাইম আপনারা কেনাকাটা করতে পারেন।
হুম হুম
এছাড়াও সৌমিলি শাড়িকুটির আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চ্যানেলে গিয়ে আমাদের নতুনত্ব প্রচুর ভিডিও পাবেন, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো যে যারা আসতে চাইছেন দোকানে চলে আসুন, যেরকম দাম দেখানো হয়েছে আমাদের সেম দামে আইটেম পাবেন আপনারা।
হুম।
তো আজকের মতো আমাদের এইটুকুই ভিডিও থাকছে, নমস্কার।